সাব্রুম দৈত্যেশ্বরী কালী বাড়িতে দুঃসাহসিক চুরি, ত্রিশ লক্ষ টাকার স্বর্ণলঙ্কার চুরি করে নিয়ে গেল চোর। সাতাশে ডিসেম্বর সকাল আট ঘটিকায় সাব্রুম থানার পুলিশ সাব্রুম দৈত্যেশ্বরী কালীবাড়িতে তদন্তে গিয়ে দৈত্যেশ্বরী কালীবাড়ির পুরোহিত, এলাকার জনগণের সাথে কথা বলেন এবং দৈত্যেশ্বরী কালীবাড়ির চারদিক ঘুরে দেখেন। জানা যায়, গতকাল গভীর রাতে চোরের দল দৈত্যেশ্বরী কালীবাড়িতে হানা দেয়। দৈত্যেশ্বরী কালীবাড়িতে মন্দিরে প্রবেশ করে মায়ের সমস্ত স্বর্ণলঙ্কার চুরি করে নিয়ে যায় চোরের দল। মন্দিরের সিসি ক্যামেরার ফুটেজ তিনজন চোরকে শনাক্ত করা সম্ভব হয়েছে। সাব্রুম থানার পুলিশ চোরদের গ্রেপ্তার করতে তৎপরতা শুরু করেছে।
তা খবর পাইছি, আমার ফোন করছে যে দৈত্যেশ্বরী কালীবাড়িতে চুরি হয়েছে। তখন আমি স্টাফ নিয়ে আসলাম, এসে দেখলাম মায়ের যত স্বর্ণ গয়না আর রূপার যে জিনিস ছিল সবগুলি চুরি নিয়ে গেছে। তবে তারা আনুমানিক যে হিসাব দিচ্ছে, স্বর্ণের জিনিস হলো পঁচিশ ভরি আর রূপা চল্লিশ ভরির মতো। ক্যাশ টাকা তিরিশ হাজার টাকা এখান থেকে নিয়ে গেছে। আর চোরগুলিকে, হ্যাঁ,
কারা কারা চুরি করেছে এরকম কোনো?
যারা চুরি করেছে তাদেরকে আমরা তদন্ত করে ধরবো এবং আমরা সোর্স লাগাইছি।
এখানে তো সিসিটিভি ক্যামেরা আছে।
হ্যাঁ, সিসিটিভি ক্যামেরাতে দেখবো আমরা, দেখে সেটা আমরা চোরকে শনাক্ত করবো।
ভিতরে কি লাইট ছিল যখন সিসিটিভি ক্যামেরা? ভিতরে লাইট লাগানো ছিল না?
না না, লাইট ছিল না, লাইট ছিল না। লাইট সকালবেলা আমি আসার পরে দিয়েছে লাইট।
আজকে সকাল পৌনে সাতটা নাগাদ একটা টেলিফোন পাইলাম যে আমার এই কমিটির যে সেক্রেটারি, উনি আমার টেলিফোন করে জানালেন যে মন্দিরটা চুরি হয়েছে, এই এক্ষুনি আসেন। তো আমরা দৈত্যেশ্বরী মায়ের মন্দিরটাতে তালা ভেঙে এখান থেকে চুরি করা হয়েছে।
মা মায়ের মন্দির বলতে?
প্রায় পঁচিশ ভরির উপরে স্বর্ণের গয়না, বেশ কিছু রূপার গয়না এবং নগদ প্রায় ত্রিশ হাজার টাকার মতন আমাদের দান বাক্সে ছিল। সেইগুলি কেবা কারা রাত্রে চুরি করে নিয়ে যায় এবং আমরা সকালবেলা যখন আসি, থানা থেকে পুলিশও আসে, তারাও এসে দেখে যে মন্দিরের দরজা ভাঙা। এমত অবস্থায় আমরা থানায় যাব, আমরা এফআইআর করব। থানার কর্তৃপক্ষ থেকে জানতে পারলাম যে ওনারাও দ্রুত গতিতে তদন্তকারী দল নিয়ে ওনারাও ছুটে গেছেন বিভিন্ন স্পটে, দোষীদের যাতে শনাক্ত করা যায়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এখানে সিসি ক্যামেরা থাকার পরেও আমরা এই ধরনের চুরি থেকে মাকে রক্ষা করতে পারছি না। এই দ্বিতীয়বার এই ধরনের ঘটনা হলো। তো আমি কর্তৃপক্ষের কাছে, প্রশাসন কর্তৃপক্ষের কাছে আবেদন রাখবো সভাপতি হিসাবে যে দোষীদের গ্রেপ্তার করে অবিলম্বে যেন এগুলি উদ্ধারের যদি কোনো সুযোগ থাকে সেগুলি উদ্ধার করে যাতে মায়ের মন্দিরে আবার সোপর্দ করা হয় এবং সেগুলি আমরা যাতে পেতে পারি তাদের কাছে আমরা আবেদন রাখছি।
Thank you sir.